নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারকে চাপ দিতে চায় না রাজনৈতিক দলগুলো। জাতীয় পার্টি, গণফোরাম ও খেলাফত মজলিসের নেতারা বলছেন, আগে সংস্কার, তারপরে নির্বাচন। তবে সংস্কারের জন্য অনির্দিষ্টকাল সময় দিতেও রাজি নয় তারা। এলডিপির চেয়ারম্যান বলছেন, ছয় থেকে নয় মাসের বেশি সময় লাগার কথা নয়।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
কবে হবে পরবর্তী নির্বাচন, এ প্রশ্ন অনেকের। এ নিয়ে এরই মধ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা, কিন্তু পরিষ্কার কোনো রূপরেখা পাওয়া যায়নি। তবে একটি বিষয় স্পষ্ট যে সব রাজনৈতিক দলই চায় সংস্কার। কোথায়, কিভাবে এবং কতদিনের সংস্কার সেটির ধারণা চান নেতারা। তবে কেউই তড়িঘড়ি করতে চান না।
সংস্কারের জন্য প্রয়োজনীয় সময়ের চেয়ে অতিরিক্ত বিলম্ব যেন না হয় নির্বাচন দিতে। তো এই কথা বলা ছাড়া আসলে এখন আমাদের কাছে এর চেয়ে সঠিক একেবারে এক্সাক্ট কোনো ধারণাও নেই যে কতটুকু সময়ের প্রয়োজন এই পুনর্গঠনগুলো করতে।
সরকারকে অনন্তকাল ক্ষমতায় থাকার জন্য বলছি না, আমরা বলছি যে এই সংস্কার কাজ করার জন্য যৌক্তিক যে সময় সেটা আমরা সরকারকে দিতে চাই এবং তার আগে যেন তেনভাবে একটা নির্বাচন করে কোনো কাউকে ক্ষমতায় বসানোর জন্যে এই ছাত্র জনতার এই বিপ্লব হয়।
নির্বাচনের আগে সংবিধান সংস্কারেও গুরুত্ব দিয়েছে কয়েকটি দল। তবে একটি নির্দিষ্ট রূপরেখা তৈরি করা জরুরি বলে মনে করেন নেতারা।
সংবিধানের আমূল পরিবর্তন, মানবতা ফিরে আসবে, স্বাধীনতার সুফল মানুষ ভোগ করবে। এগুলি করার জন্য হয়তো পাঁচ ছয় মাস বা আরো হয়তো দুই এক মাস অতিরিক্ত সময় লাগতে পারে, এতে আমাদের কোনো আপত্তি নেই।
আমরা স্পেসিফিক কোনো টাইম ফ্রেম দিব না, আপনারা টাইম ফ্রেম ঘোষণা করুন, এটা আমরা চাই এবং এটা যাতে সঠিকভাবে বাস্তবায়িত হয় এটা আমরা লক্ষ্য রাখব এবং যাতে করে আপনারা সাহায্য সহযোগিতা যেটা চাইবেন, পরামর্শ যেটা চাইবেন, আমাদের তরফ থেকে আমরা এটাকে আপনাদের সামনে সবসময় প্রস্তুত আছি, এটা আমরা করব আপনাদের জন্য।
নির্বাচন অনুষ্ঠানের আগে রাজনৈতিক দলগুলোর মধ্যে পরিবর্তন জরুরি বলেও মনে করেন নেতারা। Boni Ibne Kamal, Independent News, Dhaka.